ভাই সাউন্ডটা দেখছেন, চোর ডাকাত আসলে এটা সাউন্ডটা শুনলে দৌড়ের উপরে থাকবে। কিভাবে কাজ করবে দেখেন এই তালাটা, কেউ সাউন্ডটা দেখছেন, কেউ আপনার বাসায় ধরেন আপনার বাইক, শখের বাইকে লাগিয়ে রাখছেন, খোলার চেষ্টা করতেছে, চুরি করার চেষ্টা করতেছে, সাথে সাথে এরকম অ্যালার্ম বেজে যাবে, সাউন্ড করবে। হ্যাঁ, কেউ জাস্ট খোলার চেষ্টা করবে, এখানে টান দিয়ে খোলার চেষ্টা করবে, সাথে সাথে সাউন্ড করবে। আপনার বাসার দরজার মধ্যে লাগাইছেন, আপনার প্রতিষ্ঠানে দোকানে লাগাইছেন, সব জায়গায় খোলার চেষ্টা করলে, চুরি করার চেষ্টা করলে সাথে সাথে সাউন্ড বাজবে। অ্যান্ড এটার মধ্যে এই যে সাউন্ডটা দেখেন, এত সাউন্ড করবে আপনার আশেপাশে চারপাশে সকল লোক জড়ো হয়ে যাবে, সাথে সাথে চোর ডাকাত ছিনতাইকারী দৌড়ের উপরে থাকবে। অ্যান্ড এই প্রোডাক্টটা দুইটা অপশন আছে, এখানে লাগানোর পরে কিন্তু কোনো সাউন্ড করবে না, খোলার চেষ্টা করলে কোনো সাউন্ড করবে না। কিন্তু আপনি যখন উল্টাভাবে এটা সেট করবেন, এভাবে উল্টা সেট করে দিবেন, তারপরেই যদি আপনি লক করে দেন, খোলার চেষ্টা করলে কিন্তু এই যে সাউন্ড করা শুরু করবে। দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে আপনার বাসা নিরাপত্তা দিবে, আপনার প্রতিষ্ঠানের নিরাপত্তা দিবে, আপনার দোকানের নিরাপত্তা দিবে, আপনার মোটরসাইকেলের নিরাপত্তা দিবেন, আপনার যে কোনো প্রতিষ্ঠানের নিরাপত্তা দেওয়ার জন্য এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনারা অবশ্যই অ্যাড্রেস নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন এই অ্যালার্ম তালা, পুলিশ তালা।